আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে বাংলা সাহিত্যের ঢাকা মুসলিম সাহিত্য সমাজ নিয়ে কথা বলবো। তো এই ঢাকা মুসলিম সাহিত্য সমাজের আমরা এমসিকিউগুলো এখানে বিশেষ যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো আগে সলভ করার আগে আমরা এখানে অ্যাকচুয়ালি আমরা এখানে ঢাকা মুসলিম সাহিত্য সমাজের যে আমাদের এখানে বেসিক বিষয়গুলো এগুলো একটু আমরা দেখে নেব, ঠিক আছে? তো আমরা এখানে ঢাকা মুসলিম সাহিত্য সমাজে এখানে আসলাম। তো ঢাকা মুসলিম সাহিত্য সমাজের অ্যাকচুয়ালি আমাদের এখানে যে স্লোগানটা ছিল, এই স্লোগানটা হচ্ছে এরকম যে জ্ঞান যেখানে সীমাবদ্ধ, একটু এখান থেকে এগোয় নেই, জ্ঞান যেখানে সীমাবদ্ধ বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে কি অসম্ভব, বুঝছেন? এটা আমাদের ঢাকা সাহিত্য সমাজের এখানে প্রথম মানে প্রধান স্লোগান আর কি। এটা একটু এমসিকিউর জন্য পড়তে হবে আমাদের এখানে, যে জ্ঞান যেখানে সীমাবদ্ধ মুক্তি সেখানে, বুদ্ধি সেখানে আড়ষ্ট এবং মুক্তি সেখানে অসম্ভব। স্লোগানকে ধারণ করে চিন্তা চর্চা এবং ও জ্ঞানের জন্য আকাঙ্ক্ষা সৃষ্টি এবং আবহমানকালের চিন্তা ও জ্ঞানের সাথে সংযোগ সাধনের লক্ষ্যে Dhaka intermediate college Dhaka intermediate college ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন বুদ্ধিজীবী মানে যুক্তি যুক্তিবাদী এবং প্রগতিশীল শিক্ষক ও ছাত্রদের উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুসলিম হল ইউনিয়নের কক্ষে, তাহলে কোথায় এটা হয় বলতো? ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুসলিম হল ইউনিয়নের কক্ষে বাংলা ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সভাপতি, এখানে কালার করা আছে এটা, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সভাপতিত্বে উনিশশো ছাব্বিশ সালে উনিশে জানুয়ারি ঢাকা মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় এখানে, বুঝছেন ব্যাপারটা? তাহলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সভাপতিত্বে, কার সভাপতিত্বে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সভাপতিত্বে উনিশশো ছাব্বিশ সালে উনিশে জানুয়ারি এই মানে আপনার ঢাকা মুসলিম সাহিত্য সমাজ গঠিত হয় এখানে, বুঝছেন ব্যাপারটা? এরও আগে কিন্তু উনিশশো এগারো সালে একবার আমাদের ঢাকা সাহিত্য সমাজ মানে মুসলিম সাহিত্য সমাজ গঠিত হয়েছিল। যাই হোক, আমরা পরে পড়তেছি এখানে। এই যে এখানে একটা এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট খুবই, এখানে বলা আছে ঢাকা মুসলিম সাহিত্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়, এখানে কোশ্চেনটা দেওয়া আছে এখানে। তো আমরা এখানে পড়বো যে উনিশশো এগারো সালে, কি বলছে এখানে, উনিশশো এগারো সালে ওকে বঙ্গীয় মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয়। তার মানে বঙ্গীয় যে মুসলিম সাহিত্য সমাজ এটা হচ্ছে উনিশশো এগারো সালে হয়, বুঝছেন? এটা তো আপনার এখানে বঙ্গভঙ্গ যখন রোধ হয় তখন এটা প্রতিষ্ঠিত হয় এবং এর প্রথম সম্পাদক ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, বুঝছেন ব্যাপারটা? বঙ্গীয় সাহিত্য সমাজ, ভালো করে বোঝেন, বঙ্গীয় সাহিত্য সমাজ মানে এটা এটা হচ্ছে সম্পাদক কে ছিলেন এখানে? বঙ্গীয় সাহিত্য সমাজের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন এখানে, ওকে। আচ্ছা, তা কিন্তু এতে মুসলমানদের গুরুত্ব উপেক্ষিত হয়। উনিশশো ছাব্বিশ সালে ঢাকায় মুসলিম সাহিত্য সমাজ গঠিত হয়। তার মানে বঙ্গীয় সাহিত্য সমাজ কত সালে হয় এখানে? উনিশশো একুশ সালে। আর ঢাকা মুসলিম সাহিত্য সমাজ গঠিত হয় এখানে কত বলুন তো এখানে? উনিশশো ছাব্বিশ সালে। তার মানে মোটামুটি পনেরো বছর পর, বঙ্গীয় মুসলিম সাহিত্য সমাজ গঠনের পনেরো বছর পর আপনার কি হয় বলুন তো? আপনার এখানে এই ঢাকা মুসলিম সাহিত্য সমাজ গঠিত হয়। এই সংগঠনের মুখপত্র নাম হচ্ছে শিখা, এখানে এটা পরীক্ষা আসে।
শিখা। তো এখানে বলছে উনিশশো সাতাশ সালে আবুল হোসেনের সম্পাদনায় এটা প্রথম প্রকাশিত হয়। তার মানে এই উনিশশো সাতাশ সালে আবুল হোসেন আবুল হোসেনের সম্পাদনায় এটা প্রথম প্রকাশিত হয়। তার মানে এই ঢাকা মুসলিম সাহিত্য সমাজ কার সম্পাদনায় প্রকাশিত হয়? আবুল হোসেনের। ওকে, কত সালে? উনিশশো সাতাশ সালে। তার মানে এক বছর পরে আমাদের এটা প্রকাশিত হয়। শিখা পত্রিকার স্লোগানটা আমরা একটু পড়ি এখানে। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ, এই যেখানে এটা পড়তেছি, মুখপাত্র হিসাবে উনিশশো সাতাশ সালে আবুল হোসেনের পত্রিকা। তো আবুল হোসেনের পত্রিকার নাম হচ্ছে শিখা, বুঝছেন কি? শিখা পত্রিকা প্রকাশিত হয় এবং এই পত্রিকায় পরিচালনা মনে করতেন, মানে পরিচালনা পরিচালকরা মনে করতেন জ্ঞান সেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট এবং মুক্তি সেখানে অসম্ভব। মানে যেখানে জ্ঞান অল্প সেখানে বুদ্ধির কোনো মানে নেই অল্প আর কি, এবং সেখানে মুক্তিও অসম্ভব আর কি, বুঝছেন? তাই এই পত্রিকায় প্রতি সংখ্যায় এই লেখাটা লেখা থাকতো আর কি, বুঝছেন ব্যাপারটা? I think এই বিষয়টা বুঝতে পারছেন। এখানে আমরা শিখা পত্রিকার স্লোগান পড়লাম, কবে প্রতিষ্ঠিত হয়। আমরা বঙ্গীয় মুসলিম সমাজ দেখলাম যে উনিশশো এগারো সালে হয়, এবং কি আমাদের ঢাকা মুসলিম সমাজ কত এখানে উনিশশো ছাব্বিশ সালে হয় এখানে। ওকে, এবং এটা আমাদের এখানে উনিশশো সাতাশ সালে আবুল হোসেনের শিখা পত্রিকায় প্রকাশিত হয়। ঢাকা মুসলিম সাহিত্য সমাজের লেখকগণ, প্রধান যে লেখক ছিল এখানে আবু মানে কাজী আব্দুল ওয়াদুদ এবং হচ্ছে আবুল হোসেন বা আবু হোসেন, কাজী মোতাহার হোসেন প্রমুখ। এরা হচ্ছে আমাদের এখানে সবাই কি ছিল বলুন তো, মুক্তি প্রধান লেখক ছিলেন এখানে, বুঝছেন? এরা সবাই মুক্তি বুদ্ধির মুক্ত বুদ্ধির লেখক হিসেবে পরিচিত। ঢাকা মুসলিম সাহিত্য সমাজের মাধ্যমে বুদ্ধির আন্দোলন সূত্রপাত হয়। যাই হোক, এই কোশ্চেনটা বিশেষ লিখিততে আসছিল আমাদের মেবি ছাব্বিশ বা সাতাশ লিখিত আসছিল যে বুদ্ধির মুক্তি আন্দোলনটা আমাদের কি ছিল এখানে, বুদ্ধির মুক্তি আন্দোলনটা লিখতে বলছে। ওকে, এটা ছত্রিশতম বিশেষ আসছিল, সরি। উনিশশো ছাব্বিশ সালে ঢাকা ঢাকায় ঢাকা মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠা প্রতিষ্ঠার মাধ্যমে এই আন্দোলনের সূত্রপাত। ব্রিটিশ শাসনামলে মুসলমানরা চিন্তা চেতনা, জ্ঞানে গরিমানায়, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে হিন্দুদের থেকে পিছিয়ে ছিল। এই অবস্থা থেকে মুসলিম সমাজকে জাগিয়ে তোলার জন্য কাজী আব্দুল ওয়াদুদ, আবুল হোসেন এবং কাজী মোতাহার হোসেন হুম প্রমুখ ব্যক্তিগণ ঢাকা মুসলিম সাহিত্য সমাজের মাধ্যমে যে আন্দোলন শুরু করেন, তাই মূলত আমাদের কি মুক্তির বুদ্ধি আন্দোলন। এখানে উনিশশো সাতাশ সালে আবুল হোসেন সম্পাদনায় প্রথম শিখা পত্রিকায় এই পত্রিকা প্রকাশের মাধ্যমে উদ্দেশ্য ছিল বর্তমান মুসলমান সমাজের জীবন ও চিন্তাধারার গতি পরিবর্তন সাধন, যা বুদ্ধির মুক্তি আন্দোলন হিসেবে প্রধান উদ্দেশ্য এখানে, বুঝছেন ব্যাপারটা? এই এতটুকু পড়লে কিন্তু হবে এখানে, এতটুকু লিখলে কিন্তু আমাদের এখানে বুদ্ধির মুক্তি আন্দোলনটা আমরা এখানে পেরে যাবো ইনশাল্লাহ। এখন আমরা এমসিকিউ গুলো সলভ করবো। এখান থেকে যে এমসিকিউ গুলো আসছে বিশেষ কোশ্চেনে, প্রথম এমসিকিউ দেখুন দেওয়া আছে এখানে, কি বলছে এখানে বলুন তো, ঢাকা মুসলিম সাহিত্য সমাজ এর প্রধান লেখক ছিলেন এখানে কি পনেরো বিশেষ আসছে এখানে। তো প্রধান লেখক ছিলেন হচ্ছে কাজী আব্দুল ওয়াদুদ এবং আবুল হোসেন প্রমুখ, এছাড়া কিন্তু আর এখানে কেউ নেই দেখুন। তাহলে অ্যান্সার হবে আমাদের এখানে কি এটা।
এটা একটু আমি গ্রিন কালার দিয়ে দিই, গ্রিন তো নেই এখানে, এটা দিই। হ্যাঁ, তাহলে অ্যান্সার আমাদের কি পেলাম আমরা এখানে? কাজী আব্দুল ওয়াদুদ। ওকে, এ বলছে ঢাকার মুসলিম সাহিত্য সমাজের প্রতিষ্ঠাতা কোন খ্রিস্টাব্দে এখানে? এটা হচ্ছে আমাদের উনিশশো ছাব্বিশ সালে। কত সালে? উনিশশো ছাব্বিশ সালে। এটা চব্বিশতম বিসিএস আসছে এখানে। ওকে, এটা বাতিল হয়েছে অ্যাকচুয়ালি। তাহলে আমরা এখানে ওই যা পড়লাম সেখান থেকে এটাও পারলাম। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ এর মুখপত্র ছিল এখানে কি বলতে আমাদের মুখপত্র ছিল শিখা পত্রিকা। কি পত্রিকা? শিখা পত্রিকা। এটা হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়, এখানে কোশ্চেনটা আসছিল। তো এইখানে ঢাকা মুসলিম সাহিত্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয় বলুন তো এখানে কবে প্রতিষ্ঠিত হয়? আমাদের এখানে উনিশে জানুয়ারি উনিশশো ছাব্বিশ, তার মানে বি নাম্বার অপশন। আচ্ছা, নিচের কোন ব্যক্তি বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন না? দেখুন কোন ব্যক্তি বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন না, একটু ভালো করে সবগুলো নাম পড়েন তো এখানে, ভালো করে পড়লে আপনি কিন্তু এখানে এই মানটা পাবেন আর কি। এখানে দেখুন যে আপনার প্রথমে আছে কাজী আব্দুল অদুদ, ওকে, ইনি তো ছিলেন এখানে। তারপর এখানে আব্দুল কাদির, এখানে আব্দুল কাদিরকে ছিলেন? তো আব্দুল কাদিরও কিন্তু আপনার এখানে কি বলুন তো আমাদের এখানে হ্যাঁ আব্দুল কাদির ছিল, কিন্তু আবুল ফজল, হ্যাঁ এটা ইনি কি ছিলেন না? ইনি কিন্তু ছিলেন না এখানে। তো এখানে আমাদের অপশনটা কোনটা? এখানে আমরা যে অপশনগুলো পড়লাম এখানে অ্যাকচুয়ালি আমাদের এখানে কারা কারা আছে এখানে দেখুন তো, যেখানে দেওয়া আছে অবশ্য আব্দুল অদুদ, তারপর এখানে আবুল হোসেন আছে এখানে, তারপর এখানে আব্দুল কাদির এবং কাজী মোতাহার হোসেন প্রমুখ, আর এখানে আবুল ফজল আছে। তার মানে আব্দুল কাদির, ফজল, তাহলে ওয়াজেদ আলী এখানে আমাদের নেই অ্যান্সার, বুঝছেন ব্যাপারটা? তাহলে ওয়াজেদ আলী আমাদের এখানে নেই। এখানে অ্যাকচুয়ালি আমি এখানে এই এটা দিয়ে দিচ্ছি এখানে একটু দেখুন, এই যে আপনার যারা যারা ছিল এখানে, এই যে কাজী অদুদ, তারপর আবুল হোসেন, আবুল ফজল, আব্দুল কাদির, কাজী মোতাহার হোসেন প্রমুখ, এই এই বিষয়গুলো আমাদের এখানে লাগবে এখানে, ক্লিয়ার? আচ্ছা, খাদ্য, এটা কোথায় আসছিল? এই কোশ্চেনটা আসছিল চল্লিশতম বিসিএস আসছিল, বুঝছেন ব্যাপারটা? আচ্ছা, তার মানে রিসেন্ট কোশ্চেনগুলো তো এগুলো আসতেছে কিন্তু। বুদ্ধির মুক্ত বুদ্ধির লেখক হিসাবে পরিচিত হচ্ছে আমাদের কাজী আব্দুল ওয়াদুদ, মানে ইনি কিন্তু একদম প্রধান ছিলেন এখানে। ওকে, কি ছিলেন ইনি? প্রধান ছিলেন এখানে। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, এটা কোথায় আসছিল পরীক্ষা? এটা উপখাদ্য পরিদর্শক আসছিল। জ্ঞান সেখানে যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব, এই উক্তিটি কোন পত্রিকা? শিখা পত্রিকা। এটা আমি জানি এখানে শিখা, এটা অ্যান্সারগুলো দিয়ে রাখছে অবশ্য। এই একই কোশ্চেন আবার আসছে এখানে, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, মুক্তি সেখানে আড়ষ্ট, মুক্তি বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব, এটা হচ্ছে কোন আন্দোলনের স্লোগান? এটা হচ্ছে সতেরোতম নিবন্ধনে আসছিল, এটা আপনার এখানে কি বুদ্ধির মুক্তি আন্দোলনের এখানে। ওকে, কোন পত্রিকায় বুদ্ধির মুক্তি আন্দোলন সম্পর্কিত করা হয়েছে? শিখা পত্রিকায়। কোথায় এখানে? শিখা পত্রিকা। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ ব্যাংকের এডিতে আসছে। এই আমাদের কোশ্চেন আরো আছে এখানে, বঙ্গীয় মুসলিম সাহিত্য সমাজ, বঙ্গীয় মুসলিম সাহিত্য সমাজ হচ্ছে এগারো সালে হয় এখানে। কত সালে? এগারো সালে হয়, বুঝছেন ব্যাপারটা? তো এই কোশ্চেনগুলো আমরা পড়লাম। ওকে, তো নেক্সট আমরা আরো কোনো টপিকস আলোচনা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।